এই মুস্তাফিজুর রহমান কোনো রাজনীতি বোঝে না। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে মুস্তাফিজুর রহমানের মতো সহজ সরল নিরীহ কোনো ক্রিকেটার নাই। যে ইংলিশ বোঝে না তাকে বাংলায় ডাবিং করে দিতে হয়, যে শুধুমাত্র ক্রিকেটটাকে ক্রিকেটের আবেগের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে খেলে, কোনো দল মত মববাজি, কোনো সিন্ডিকেট, কোনো কোরাম, কোনো মানে এই সমস্ত বিষয়গুলো মুস্তাফিজ ঘাটেই না। একদম ঠান্ডা মাথার মানুষ, ওনার মতো ক্রিকেটার বাংলাদেশের ক্রিকেটে আসে নাই। ভারতের সবাইকে আমি এই প্রশ্নগুলো তুলতেছি না, আপনাদের উগ্র আচরণটা আমি ভারতের সবাইকে বলতেছি না। একটা দেশের সব মানুষ খারাপ হয় না, আমাদের দেশেও সবাই সাধু সন্ন্যাসী না। মুস্তাফিজকে বাদ দেওয়ার পিছনে হয়তো আমাদের অনেক মববাজির কারণ থাকতে পারে, কিন্তু সব কথার এক কথা হচ্ছে তাকে দশ কোটি টাকা দিয়ে কিনলেন, টাকাটা বড় বিষয় না। মুস্তাফিজুর রহমানের খেলার যেই একটা সুযোগ ছিল, তার পারফরমেন্স বিশ্বকে দেখানোর একটা সুযোগ ছিল, সেই সুযোগটাকে আপনারা মাটি করেছেন। শুধু মাটি না, বাংলাদেশ ক্রিকেটকে অপমান করেছেন, বাংলাদেশ ক্রিকেটের প্রত্যেকটা প্লেয়ার এবং যেই বাংলাদেশ ক্রিকেটের যে সমর্থকরা আপনাদের আইপিএল এর উপরে হুমড়ি খেয়ে পড়ে, তাদের মনে কষ্ট দিয়েছেন এবং আপনাদের আইপিএল বয়কট, বাংলাদেশে বয়কট করার সময় চলে আসছে।